হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাতদানাপুর, সোয়াপুর, পরানপাড়া অবস্থা জলের। বাড়ির সামনে এক হাঁটু জল দেখতে পাচ্ছেন।
এখন একটা পোজ দাও।
এই যে দেখতে পাচ্ছেন, বাড়িঘর ছেড়ে অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছে। দেখুন বন্ধুরা, এনাদেরকে চিনতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পারদনপুর সভাপুর পার পরম্পরা অবস্থা, পরম্পরা ট্রান্সমিটার। দেখেন বাড়িঘর অবস্থা, চতুর্দিকে জল।
হচ্ছে পাল্লালপুর থেকে মহাজনপাড়া যাওয়ার রাস্তা, হেলথ সেন্টার। এখানকার রাস্তা পরিস্থিতি দেখতে পাচ্ছেন, রাস্তা ভেঙে গেছে অনেকটাই। সকালবেলা স্রোত অনেকটাই কম ছিল, এখন দেখছি অনেক স্রোত হয়েছে।
ঘরে মাল টাল টেনে এই গাড়ি চলে যাবে তোমার পকেটে করে।
ঠিক আছে, প্রচণ্ড স্রোত, জলের আওয়াজ বুঝতেই পারছেন কত জলের আওয়াজ হচ্ছে। এটা পাল্লালপুর থেকে মহাজনপাড়া যাওয়ার যে রাস্তাটা, পাকা রাস্তাটা, এই রাস্তাটা ভেঙে গেছে, প্রচণ্ড স্পিডে জল বইছে। এদিকটা থেকে নদীর জল আসছে
এইসব জায়গায় বড় কালভার্ট না দিলে রাস্তা
আর এদিকটায় যাচ্ছে দেওয়ানাপুরের দিকে। ভয়ঙ্কর অবস্থা, মানুষজন আসা খুব রিস্ক। জলের কি আওয়াজ! ওদিকে আরো জল হয়েছে, গোটাই রাস্তা ডুবে আছে।
গোটা রাস্তা ডুবা।
ওদিকটাতে অনেকটা জল হয়েছে, বলছে গোটাই রাস্তা ডুবে আছে। জলের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, গোটাতেই জল,
ও গোটাতে জল ওই দিকে।
ওদিকে আরো বেশি।
আরো বেশি।
ও দেখুন জলের স্পিডটা, দেখুন স্পিডটা কত জোরে নামছে জল। রাস্তাটা মনে হয় থাকবে না, রাত হতে হতেই রাস্তাটা ভেঙে যাবে মনে হয়।
রাত হবে। ও পশ্চিম দেখছো?
এটা পারপরণপাড়ার স্কুল, যেটা জলের ট্যাঙ্কির এখানে, এই স্কুলটা ডুবে গেছে। আর এটা হচ্ছে রাস্তা, রাস্তার উপর দিয়ে জল বইছে এখন বর্তমানে। জলটা যাচ্ছে পাড় দেওয়ানাপুরের দিকে। জলের কি গতিবেগ, ভালোই বন্যা হয়ে গেল, জল যাচ্ছে দেখুন। ওইটা রাস্তা, ওই রাস্তাগুলো অনেকটা জায়গায় ডুবে গেছে।
এটা হচ্ছে পোস্ট অফিস পাড়ার কালভেট, কি স্পিডে জল যাচ্ছে দেখতে পাচ্ছেন। গঙ্গা থেকে ডাইরেক্ট জল ঢুকছে এখান দিয়ে। এ পড়ে যাবে, ওটা পড়ে যাবে। এদিক থেকে দেখুন, এদিকে গঙ্গা থেকে ডাইরেক্ট জল আসছে, কি ভয়ঙ্কর অবস্থা। এদিক দিয়ে গঙ্গা, এটা হচ্ছে পারদেওনাপুর পোস্ট অফিস পাড়া, কি স্পিডে জল যাচ্ছে দেখুন, ভয়াবহ অবস্থা। ভালোই বন্যা হয়ে গেছে, জলের কি আওয়াজ, কীভাবে জল ঢুকছে দেখুন, সাইড দিয়ে জল বেরোচ্ছে। এটা পোস্ট অফিস পাড়া কালভেট, পুরো রাস্তা ডুবে গেছে, রাস্তার মধ্যে দিয়ে পুরো জল।
এই যে আমাদের হাইতালি মোড়, জলে বর্ষা হয়ে সব ডুবে গেছে, যাওয়া আসা বন্ধ হয়ে গেছে মানুষের।
দেখো স্কুলটা নিয়ে তো সবুজ ছায়া দুর্গা বা স্কুলে জল, স্কুলের মধ্যে জল কেটে গেছে নাকি এখানে? কাটেনি, ভালো স্রোত। বাবা, এই বস্তার জন্য এখানে স্রোত বেরোয় গেছে।
ও বস্তাটা দিয়েছে আর না তাহলে মাটি থাকছে না সেই।
কে রে?
না না, বৃষ্টির জল।
না, আমাদের জল বৃষ্টি পড়তেছে না?
বন্ধ করে দিলাম।
ও এমনি তোমার একটু খোলা বেরিয়ে গেছে জল না?
তাও তো অনেকটা জল, খালি এই সাইডে বাড়ি, তার জন্য স্রোতটা বইছে।
হ্যাঁ।
হ্যাঁ, যে হিসাবে জল হয়েছে, যদি এই সাইডে বাড়ি না থাকতো পুরো স্রোত ভালো স্রোত বইছে, পুরো রাস্তায় জল হয়ে গেছে। এটা হচ্ছে সাইকেল
ওকে ভাই, ভিডিও করো।
দেখছো এখান দিয়ে পুরো রাস্তায় জল হয়ে গেল, পুরো রাস্তায় জল, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। আর কেটে দেবো, কেটে দেবো। দেখতে এলাম যে জল হয়ে যায়, তাহলে যাই দেখি।
তোমার ওদিকে পানি হয়নি?
না, হয়নি।
আমাদের ওখানে। কি স্পিডে জল ঢুকছে দেখুন পোস্ট অফিস ব্রিজ দিয়ে। এটা ডাইরেক্ট নদী থেকে জল ঢুকছে, পারদনাপুরের দিকে যাচ্ছে। এটা পারদনাপুর পোস্ট অফিস পাড়ার কালভেট। জলের কি ডাক দেখতে পাচ্ছেন, এত জোরে আওয়াজ হচ্ছে জল। এটা হচ্ছে পালালপুরের রাস্তা। বাবা,
খবর বানাইতেছ নাকি?
হ্যাঁ,
খবর বানাও দেখি।
এ মা, ভেঙে গেছে তো। এ বাবা, ভেঙে গেছে তো।
নিজের মাটি ঘরে সব পানি।
হ্যাঁ, এই ভোটটা তো ভাঙতে পেরেছে এগুলো।
জলের স্তর অনেকটাই বেড়েছে, রাস্তা বোঝা যাচ্ছে না। ভালো জল, অনেকটা জল, ভালো বন্যা হয়ে গেল।
হুম। এবার এইখানে কন্ট্রোল দিয়েছিলাম আমাদের, এই যারা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দিছে।
এদিকে যাওয়া নাকি?
না যাই ভালো, গোটাই জল যাবে।
এদিকে আর জল নাই, এদিকে আর জল নাই।
হ্যাঁ,
পাল্লালপুর হেলথ সেন্টার, এখান দিয়ে জল যাচ্ছে রোডের উপর দিয়ে। এটা হেলথ সেন্টার। আর এখন জলের কি অবস্থা, এখান দিয়েও সমসম হয়ে গেছে জল, হয়তো দুপুরের পর থেকে পড়তে আরম্ভ করে দেবে। পালালপুর হেলথ সেন্টার সামনে দিয়ে রোডের উপর দিয়ে জল যাচ্ছে। দেখুন জলের চাপে দেখুন যে কালভেটটা আছে, ব্রিজটা হয়েছে, তার জয়েন্টটা ফেটে গেছে। এই ব্রিজের উপর থাকা অনেকটা রিস্কের ব্যাপার, ফেটে গেছে দেখতে পাচ্ছেন। ওটাও ফেটে গেছে না? ওটাও ফেটে গেছে, দুই সাইডটাই ফেটে গেছে, রিস্কের মধ্যেই আছে আর কি।
বড় ঢালাই করে না, ঢালাইটা করতাম তো তোমার কখন ওই পিলার যখন ঢেলেছিল, পিলারটা ওইটা ঢালতে
ভালো করে ধরো, বাবা ভালো করে শক্ত করে ধরিও, তুমি এখান থেকে ধরো না, অসুবিধা নেই। হ্যাঁ, কত স্পিড জল দেখুন, যাওয়াই তো প্রচণ্ড রিস্কের মধ্যে যাচ্ছি আর কি।
দুর্দান্ত।
একটু টান মারলেই অবস্থা খুব খারাপ। ভালো স্রোত, বাবা গাড়ি টেনে নিচ্ছে, প্রচণ্ড স্রোত, জলের গতি বেশ ভালোই।
ও এইটা ঢালাইটা করে যখন ওই শিবের জায়গাটা ভাঙলো।
আবার লালটা কেটে দাও, লালটা দিয়ে এই করো টিপো।
এটা হচ্ছে ধুলিয়ান ঘাট, ফেরিঘাট। জলের কি অবস্থা দেখুন।
এটা ধুলিয়ান টাউন। এটা ধুলিয়ান গঙ্গা নদী। আমরা এখন গঙ্গার মিডিলে আছি, নৌকায় করে যাচ্ছি আমরা ধুলিয়ানে। আমরা এখন পাল্লালপুর থেকে নৌকায় চেপে ধুলিয়ানের দিকে যাচ্ছি নৌকায়। একদম মাঝ নদীতে আছি। জলের কি রূপ দেখতে পাচ্ছেন, চারিদিকে জল আর জল। এদিকটা ফারাক্কার ব্যারেজ, যেটা দেখা যাচ্ছে না কিছুই, একদম ধোয়া ধোয়া, মানে মেঘলা আকাশ হয়ে আছে। আর এদিকটা হচ্ছে পারদেওয়ানাপুর, এটা চলে গেল বাংলাদেশের দিকে, জলটা যাচ্ছে, ওই যে নৌকা একটা যাচ্ছে। এটা ধুলিয়ান। আমরা ঠিক একদম মাঝ নদীতে আছি এখন। কতটা জল বেড়েছে, আজকেও ভালো জল বেড়েছে। পুরো রাস্তায় জল। এটা হচ্ছে পারদেওয়ানাপুর হাই মাদ্রাসা, সেই রাস্তাটা। আর এই মাদ্রাসা স্কুলটা ওটা।
পঞ্চায়েত ওইখানে, স্কুলেও জল হয়ে গেছে, পঞ্চায়েতে পুরো জল। গাড়িগুলো কীভাবে আসছে, মানে আজকেই আসতে পারবে, কালকে আর আসতে পারবে না। নাম এটা হচ্ছে ধুলিয়ান ঘাট, ফেরিঘাট। জলের কি অবস্থা দেখুন। এটা ধুলিয়ান টাউন। আচ্ছা, মানে।
দেখতে পাচ্ছেন আপনারা নদী এখন কি অবস্থায় আছে, কতটা ঢেউ, বাতাস, স্রোতের কি চাপ, কত চাপ জলের। এই দেখুন এটা গঙ্গার পাড়, কি অবস্থা। আর এই যে এখান দিয়ে বালির বস্তাগুলো ভরছে, দেখুন এটা হচ্ছে বালির বস্তা ভরছে, নদীতে ফেলবে।